আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. কথা শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক মতো, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবে। কেমন আছো তোমরা সবাই?
সারাদিনে নানান রকম ব্যস্ততা, তোমাদের তো মনে হয় যে হুজুর ঠিকমতো আমাদের ক্লাসগুলো নেন না, নয়টা বাজে বলে নয়টা বিশে আসেন, এরপরে যেদিন নেওয়ার কথা ওই দিন নেন না, একদিন পরে নেন। অভিযোগগুলো সবই সত্য, কিন্তু আসলে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে আছি যে কিছু করা সম্ভব না। এদিকে তোমার এশার নামাজ হচ্ছে আটটা পঁয়তাল্লিশে, আটটা পঁয়তাল্লিশে এশার নামাজ পড়ে আসতে আসতে নামাজ সময় হয়ে যায় প্রায় নয়টা দশ। এরপরে এসে সবকিছু ঠিকঠাক করে তারপরে তোমাদেরকে নিয়ে বসা, ঠিক আছে। সামনে আমার নিজেরও পরীক্ষা, তো সেখানে নিজের পড়াশোনা যাই হয়, এর চেয়ে বড় বিষয় হচ্ছে নিজের ক্লাসমেট যারা আছে তাদেরকে পড়াগুলো প্রস্তুত করে দিতে হয়। পরীক্ষার প্রস্তুতি আমার নিজের নিয়ে যা চিন্তা তার চেয়ে বেশি চিন্তা থাকে অন্য যারা আছে তাদের পড়াগুলো প্রস্তুত করে দেওয়ার জন্য। আচ্ছা চলো আমরা শুরু করি। গত ক্লাসে তোমাদের উপস্থিতি খুবই কম ছিল, যেটা খুবই দুঃখজনক, যার কারণে বেশি দূর পড়া হয়নি, খুব সামান্য একটু পড়ে আমরা ক্লাস শেষ করেছিলাম। আজকে আমরা আল ওয়াহদাতুল খামেস পঞ্চম ইউনিট, যেটা পঞ্চম ইউনিটটা পড়া শুরু করেছিলাম। তো পঞ্চম ইউনিটের প্রথম অধ্যায় অর্ধেক পড়েছিলাম গত ক্লাসে, বাকি অর্ধেক আমরা এখন পড়ব। আর আগামী ক্লাস, আগামীকালকের ক্লাসটা একটু দীর্ঘ হবে, যেহেতু কয়েকটা ক্লাস খুব সংক্ষেপে সংক্ষেপে হয়ে যাচ্ছে। আগামী ক্লাসটা আরেকটু দীর্ঘ হবে, আগামীকালকে যেটা আর কি গত দিনের যে কমতি আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কথা শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক মতো, সাউন্ডগুলো ভালো আছে কিনা একটু জানাও। প্রচুর পরিমাণে প্রশ্ন করার চেষ্টা করবে, যা বুঝবে না তাই জিজ্ঞাসা করবে। বাংলাদেশে অনলাইনে আরবি প্রতিষ্ঠান অনেক আছে, আরবি পড়ানোর মতো প্রতিষ্ঠান। বাকি আমাদের যেটা আমরা মনে করি বিশেষত্ব সেটা হচ্ছে যে এখানে প্রত্যেকটা বিষয় তোমাকে ধরে ধরে শেখানো হবে। কোনো অনলাইন প্রতিষ্ঠানে তুমি দেখবে না যে একটা সাবজেক্টের জন্য এতগুলো ক্লাস, বারোটা সাবজেক্টের জন্য চল্লিশটা পঁয়তাল্লিশটা ক্লাস হয়, ঠিক আছে। সেখানে শুধু আরবির মধ্যেই তোমরা প্রায় পঞ্চাশের উপরে ক্লাস পাবে, প্রায় ষাটের মতো করে তোমরা ক্লাস পাবে। এটা হচ্ছে আর কি বিশেষত্ব। এখন এতগুলো ক্লাস নেওয়ার পরও যদি তোমরা কোনো প্রশ্ন না করো, জিজ্ঞাসা না করো, তোমাদের পড়াগুলো আত্মস্থ না হয়, তাহলে তো আমাদের আশাটা পূরণ হবে না। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হুনাকা সালাসাতু আওয়ামিলা। গত ক্লাসটা দেখেছো কে কে? গত ক্লাসটা দেখেছো কে কে? ক্লাসে তো উপস্থিত ছিল না অনেকেই, কিন্তু ক্লাস শেষে দেখেছে এরকম কে কে আছে? না দেখলে সেটাও বলো যে আমরা দেখিনি। হুনাকা সালাসাতু আওয়ামিল, এখানে তিনটি কারণ রয়েছে। দেখো এই যে এখানে হুনাকা সালাসাতু আওয়ামিল, এখানে তিনটি কারণ রয়েছে। তুআদ্দি ইলা তালাউসিল বিআ, যেগুলো পরিবেশ দূষণের কারণ হয়। হুনাকা এখানে সালাসাতু আওয়ামিল তিনটি কারণ রয়েছে, তুআদ্দি যেগুলো কারণ হয়, ইলা তালাউসিল বিআ, তালাউস দূষণ, বিআতুন পরিবেশ, তুআদ্দি ইলা তালাউসিল বিআ পরিবেশ দূষণের কারণ হয়। তিনটা কারণ কি কি? আস-সাওরাতু আস-সানাইয়াতু বিদাখামাতিহা, আস-সাওরাতু আস-সানাইয়াতু বিদাখামাতিহা। সাওরাতুন মানে হচ্ছে বিপ্লব, সাওরাতুন বিপ্লব। আস-সাওরাতু আস-সানাইয়া মানে হচ্ছে শিল্প বিপ্লব, আস-সাওরাতু আস-সানাইয়া শিল্প বিপ্লব, বিদখামাতিহা পরিপূর্ণভাবে, ঠিক আছে, বিস্ময়করভাবে। দখামাতুন অর্থ পরিপূর্ণ, মোটা, স্বাস্থ্যবান, এটা আর কি। রাজুলুন দখমুন মানে হচ্ছে স্বাস্থ্যবান লোক। তো আস-সাওরাতু আস-সানাইয়াতু বিদখামাতিহা বিস্ময়কর শিল্প বিপ্লব। আচ্ছা, ওয়াহিয়া আল্লাতী নুশাহিদু আথারাহা ওয়া নালমাসুহা কুল্লা ইয়াউমিন। ওয়াহিয়া আর তা হলো আল্লাতী নুশাহিদু আথারাহা, যার প্রভাব আমরা দেখি। নুশাহিদু আথারাতুন আথারুন প্রভাব, নুশাহিদু আমরা অবলোকন করি, যার প্রভাব আমরা দেখি, ওয়ানালমাসুহা এবং স্পর্শ করি, অনুভব করি, কুল্লা ইয়াউমিন প্রতিদিন, ওয়ানালমাসুহা কুল্লা ইয়াউমিন এবং প্রতিদিন তা অনুভব করি। ওয়া মাআ হাযিহি সাওরাতি, এই বিপ্লবের সাথে সাথে বারাজাত কাদিয়াতান, বারাজাত প্রকাশিত হয়েছে, সামনে এসেছে, কাদিয়াতান দুইটা বিষয়, এই বিপ্লবের সাথে সাথে দুটি বিষয় সামনে এসেছে। হুমা সেগুলো হলো তালাউসুল বিআতি পরিবেশ দূষণ, ওয়াস্তিনজাফু মাওয়ারিদিহা, এবং এগুলোর যে উৎস আছে উৎস নিঃসরণ। বিহাইসু যেমন আসবাহাত তালাউসু ইয়াসিলু ইলা জিসমিল ইনসান, এই দূষণটা পৌঁছে গেছে, ইয়াসিলু পৌঁছে যায়, ইলা জিসমিল ইনসান মানুষের শরীরে, এই দূষণ মানুষের শরীরে পৌঁছে যায়। ওয়া ইলা কুল্লি উদউইন মিন আ'দাইহি দাখিলিয়াতি ওয়াল খারিজিয়্যা, মানুষের দাখিলিয়া আভ্যন্তরীণ, খারিজিয়া বহির্গত আর কি, মানে বাহ্যিক। আর এবং এই দূষণটা প্রবেশ করে মানুষের প্রতিটি অঙ্গে, আদ-দাখিলিয়া ওয়াল খারিজিয়া আভ্যন্তরীণ এবং বাহ্যিক। আর এই দূষণ মানুষের আভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রতিটি অঙ্গেই প্রবেশ করে। লিতালাউসিল হাওয়াই ওয়াত তাআম, বাতাস এবং খাবার দূষিত হওয়ার কারণে। খাবার যেহেতু খায়, তো খাবারের মাধ্যমে এবং বাতাসের মাধ্যমে এই দূষণটা মানুষের শরীরে প্রবেশ করে। আচ্ছা, আল ইস্তিমালুল খাতিউ লিবা'দিল মাওয়াদ, আল ইস্তিমাল ব্যবহার, আল খাতি ভুল, ভুল প্রয়োগ, লিবা'দিল মাওয়াদি কিছু সম্পদের, কিছু বিষয়ের, কিছু বিষয়ের ভুল প্রয়োগ, ফি মাজালিজ জারাআতি চাষাবাদের ক্ষেত্রে, চাষাবাদের ক্ষেত্রে কিছু বিষয়ের ভুল প্রয়োগ। মাশাআল্লাহ, জি দেখেছি, নোটও করেছি, সৈয়দ খান খান সাহেব শুক্রিয়া। আচ্ছা, চাষাবাদের ক্ষেত্রে কিছু বিষয়ের ভুল প্রয়োগ, বিসিফাতিন খাসাতিন বিশেষত, কাল আসমিদাতি তাবিঈয়্যা ওয়াল কিমিয়াইয়্যা, কাল আসমিদাতি তাবিঈয়্যা ওয়াল কিমিয়াইয়্যা রাসায়নিক এবং প্রাকৃতিক সার, ঠিক আছে, রাসায়নিক এবং প্রাকৃতিক সারের ভুল প্রয়োগ, বিশাত্তা আনওয়াইহা তার অন্যান্য প্রকারাদি সহ, তার অন্যান্য প্রকারাদি সহ, অর্থাৎ রাসায়নিক সারের ভুল প্রয়োগ।
ওয়াল মুবিদাত আল হাশারিয়া, মুবিদাত অর্থ কি কে বলতে পারো? আল মুবিদাতুল হাশারিয়া মানে কীটনাশক, আল মুবিদাতুল হাশারিয়া কীটনাশক। ফাইন্দা ইন্তিকালি হাযিহিল মাওয়াদ ইলা তুরবা, তুরবাতুল মাটি, এই জিনিসগুলো যখন মাটিতে যায়, ইন ইনদা ইন্তিকাল যাওয়ার সময় আর কি, অর্থাৎ এই জিনিসগুলো যখন মাটিতে যায়, ওয়া ইলাল মিয়াহিল জাওফিয়া, মাউন এর জমা মিয়াহুন, মাউন এর জমা মিয়াহুন, তো ওয়া ইলাল মিয়াহিল জাওফিয়া এবং ভূগর্ভস্থ পানিতে যায়, যখন এই পদার্থগুলো, পদার্থ বলতে পারি, এই পদার্থগুলো যখন মাটিতে এবং ভূগর্ভস্থ পানিতে যায়, কিভাবে যায়? আন তরিকিল আমতর, বৃষ্টির মাধ্যমে, তরিকুন পদ্ধতিতে, বৃষ্টির পদ্ধতিতে, ওয়ার রিয়ি এবং চোষণের পদ্ধতিতে, মাটি তো পানি চোষে, চোষণের পদ্ধতিতে, তাতালাউওয়াসু কিমিয়াইয়ান, তখন এটা রাসায়নিকভাবে দূষিত হয়। ঠিক আছে, তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করে রেখো। আচ্ছা, ওয়াহাদা মা হাসালা কুরবাল মানাবিউল মাইয়্যা, আর এটা ঘটে, মা হাসালা এটা ঘটে, কুরবাল মানাবিউল মাইয়্যা, কুরবুন নিকটে, মানবাউন মানাবি' পানির ঘাট, পানির উৎসা উৎসের নিকটে, মানবাউল মানাইয়া, মাইয়া, মানাইয়া না তো অর্থটা ঠিক মতোই করছি, বাকি পড়তেছি ভুল। ওয়াহাদা মা হাসালা, আর এটা ঘটে থাকে কুরবাল মানাবিউল মাইয়া, পানির উৎসের নিকটে। মানে হচ্ছে এই যে দূষণ দূষণ এটা প্রধানত ঘটে পানির যে স্থানগুলো আছে, নদী, নদী, সাগর, বিশেষ করে নদী আর কি, নদীর আশপাশে সাধারণত এটা ঘটে থাকে, এটা আর কি বলবো। আল মানাবি এর মুফরাদ আল মানবা, মাঝখানে আলিফটা বাদ যাবে, আল মানবা মানাবি।
আচ্ছা আচ্ছা, তারপরে ফাআদ্দা ইলা তাওয়াক্কুফিহা নাতিজাতাত তালাউস, ওই পানির উৎসটাকে তা স্থগিত করে দেয়, বন্ধ করে দেয়। তাওয়াক্কুফ মানে কোনো কিছু থেমে যাওয়া। ফাআদ্দা ইলা তাওয়াক্কুফিহা নাতিজাতাত তালাউসি, এর এর ফলে ওই যে পানির উৎস যেটা তাওয়াক্কুফিয়া মানে তাওয়াক্কুফুল তাওয়াক্কুফু মানাবিআল মাইয়া, পানির উৎসটা বন্ধ হয়ে যায় নাতিজাতাত তালাউস, দূষণের কারণে। আমরা আমাদের আশপাশে আমরা অনেক গড় দেখেছিলাম আর কি, আমাদের যে গড় বলে ওই যে বিলের সাথে সংযুক্ত থাকে, অনেক খাল বিল দেখা যায় এখন পানি নেই, ঠিক আছে, বা ওই যে ময়লা আবর্জনা ফেলে নদীতে খালে, বজ্র পদার্থগুলো ফেলতে ফেলতে একসময় ওগুলো ভরাট হয়ে যায়। এটাই বললো আর কি যে দূষণের ফলে এগুলো বন্ধ হয়ে যায়। ইউদাফু ইলা যালিক, এর সাথে আরো যুক্ত হয় আত-তালাউস আন-নাতিজ আনিল মুনশাআত আস-সানাইয়্যা, শিল্প কারখানা, শিল্প কারখানা থেকে নির্গত দূষণ। ইউদাফু ইলা যালিকা আত-তালাউস আন-নাতিজু আনিল মুনশাআত আস-সানাইয়্যা ওয়া আমালিয়াতু ইস্তিখরাজিন নাফতি। আচ্ছা, অর্থ বুঝছো? অর্থ হলো একটু আধুনিক শব্দ তো। ইউদাফু ইলা যালিকা আত-তালাউস আন-নাতিজ আনিল মুনশাআত আস-সানাইয়্যা, এর সাথে আরো যুক্ত হয়, এর সাথে আরো রয়েছে শিল্প স্থাপনা থেকে সৃষ্ট দূষণ। ওয়া আমালিয়াতু ইস্তিখরাজিন নাফতি, এবং নাফতুন মানে তেল, তেল উত্তোলন কার্যক্রম, আমালিয়াত কার্যক্রম, ইস্তিখরাজ উত্তোলন, আর নাফত তেল, এর সাথে আরো রয়েছে তেল উত্তোলন কার্যক্রম।
আমি দেখতে বসেছিলাম কিন্তু সম্পূর্ণ দেখা হয়নি। হ্যাঁ, দেখতে বসলে হবে না, পুরোটা দেখে শেষ করতে হবে। এরপরে আল হুরুব, তৃতীয় কারণ হচ্ছে যুদ্ধ। হাইসু আল আদরারুল ফাদিহাতু আল আদরারুল ফাদিহাতু আল্লাতী তুলহিকুহা বিল বিআ, যুদ্ধ হলো যুদ্ধ এর পরিবেশের যে হাইসু আল আদরারুল ফাদিহা এর সুস্পষ্ট ক্ষতি, আল্লাতী তুলহিকুহা বিল বিআ যা পরিবেশের করে থাকে, এর পরিবেশের জন্য সুস্পষ্ট ক্ষতি রয়েছে। আমরা বলতে পারি হাইসু আল আদরারুল ফাদিহাতু আল্লাতী তুলহিকুহা বিল বিআ। তোমাদের যাদের কাছে বই আছে তোমরা একটু দেখো, এখানে আল হুরুবের পরের শব্দটা এখানে যা দেখা যায় স্ক্রিনে তাই আছে নাকি ভিন্ন কিছু আছে? স্ক্রিনে যা দেখা যায় তোমাদের এখানে কি তাই আছে নাকি ভিন্ন কিছু আছে, এটা একটু দেখো। وقد بلغ هذا التأثير مدى مداه بتفجير القنبلة الذرية في هيروشيما وناجاساكي في نهاية الحرب العالمية الثانية. وقد بلغ ذلك التأثير এই যুদ্ধের প্রভাব মাদাহ সর্বোচ্চ পৌঁছেছে বিতাফজিরিল কুম্বুলাতি যাররিয়া পারমাণবিক বোমার বিস্ফোরণে ফি হিরোশিমা ওয়া নাগাসাকি, হিরোশিমা এবং নাগাসাকিতে এই পারমাণবিক বোমার বিস্ফোরণ পৌঁছেছে ফি নিহায়াতিল হারবিল আলামিয়াতি তানিয়া, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এটি ঘটিয়েছে হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমার বিস্ফোরণ। ওয়াহুয়াল আমরুল্লাযী কানা লাহু আসওয়াউল আথারি ফিল ইনসান, আর এর রয়েছে আসওয়াউল আথার নিকৃষ্ট প্রভাব, খারাপ প্রভাব। ওয়াহুয়াল আথার, আর ওয়াহুয়াল আমর, আর এর রয়েছে আসওয়াউল আথার ফিল ইনসান, মানুষের মধ্যে সবচেয়ে খারাপ প্রভাব রয়েছে।
ওয়াফিল বিআ আল্লাতী ইয়াহইয়া ফিহা, এবং যে পরিবেশে মানুষ বসবাস করে ওই পরিবেশে। আর মানুষের মাঝে এবং মানুষ যে পরিবেশে বসবাস করে তার মধ্যে রয়েছে এর সবচেয়ে খারাপ প্রভাব। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে, জলে স্থলে বিশৃঙ্খলা সুস্পষ্ট হয়েছে, জলে এবং স্থলে খারাপই, নিকৃষ্টতা নিকৃষ্টতা বা খারাপ বিষয় স্পষ্ট হয়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাইয়ের কারণে। ওয়াকালা তাআলা, আল্লাহ তাআলা আরো বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি সবকিছুকেই পরিমাণ মতো সৃষ্টি করেছি। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। এরাবের সাথে মিল নেই মানে হরকতের সাথে মিল নেই। তোমাদের বইতে প্রচুর পরিমাণ হরকত ভুল আছে, ঠিক আছে? যেটা আমি পড়তেছি ওইটাই ধরো। এরাব, হ্যাঁ এরাবের সাথে মিল নেই। এরাব আমি যেভাবে দিচ্ছি ওইভাবে ধরো, তোমাদের এখানে এরাবে ভুল আছে অনেক। আর আমি সবকিছুকেই পরিমাণ মতো সৃষ্টি করেছি, ঠিক আছে? কোনো প্রশ্ন থাকলে করতে পারো, কোথাও কোনো বিষয় না বোঝার থাকলে। আজকের জন্য এই পর্যন্তই, বাকি তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। আচ্ছা, প্রশ্ন থাকলে তোমরা এখানে বলে রেখো কমেন্টের মধ্যে। আর আগামীকালকের ক্লাসটা একটু দীর্ঘ হবে, সকাল নয়টা থেকেই তো মনে হয়, না দশটা থেকে, সকাল দশটা থেকে তোমাদের যে ক্লাস এটা একটু দীর্ঘ হবে, ভালোভাবে প্রস্তুতি নিয়ে বসবে ইনশাআল্লাহ। ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বললে ভালো হয় আগামীকালকে, মনে করো আগামীকালকে ক্লাসের শুরুতেই আগে এটার এক বচন বহু বচন সমার্থক শব্দগুলো বলবো। আগামীকালকে ক্লাসে এসে সালাম দিয়ে এটা মনে করে দেবো, ঠিক আছে? আমি আগে এগুলো বলে দিব, এরপরে সামনে পড়বো, ঠিক আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।